আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি জিনিস দেখাবো। আমি বাসায় এটা চিকেন গ্রিলটা করেছিলাম, এটা সম্পূর্ণ ন্যাচারালভাবে আগুন দিয়ে কয়লা পুড়িয়ে তারপর। তো আপনাদেরকে আমি এটার পুরো প্রক্রিয়াটি করে দেখাবো। তো আপনারা প্রথমে একটা মুরগি নিয়ে আপনাদের পরিমাণ মতো এটা পিস পিস করে কাটবেন। কাটার পরে সুন্দর করে পিস পিস করে কাটবেন। এরপর মাংসটি ধুয়ে ফেলবেন। আপনারা দেখুন আমি সুন্দর করে এগুলো কাটলাম। কাটার পরে মশলা দিয়ে এগুলো মিক্স করব। এটা হচ্ছে পেঁয়াজ, তারপরে আমি দিচ্ছি আদা বাটা, এটা হচ্ছে আদা বাটা, আদা বাটা, এই যে আদা বাটাটি দিলাম, পেঁয়াজ দিলাম পরিমাণ মতো। এরপর হচ্ছে গুঁড়ো মশলা, এরপর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি আমি, এটা হচ্ছে হলুদের গুঁড়ো, তারপর হচ্ছে এটা হচ্ছে লবণ, ধনিয়ার গুঁড়ো দিছি এর আগে, এরপর হচ্ছে মরিচের গুঁড়ো, এই যে মরিচের গুঁড়ো। তো এভাবে পারলে মেখে নেবেন, ভালো করে মাখবেন যেন খুব সুন্দর করে প্রত্যেকটা মাংসের গায়ে মশলাগুলো লেগে যায়। ভালো করে মেখে তারপর একটু তেল দিয়ে দিবেন, পরিমাণ মতো তেল দিবেন। পরিমাণ মতো তেল দিয়ে মেখে নেবেন, খুব সুন্দর করে মাখবেন। মাখার পরে আপনি এখানে অন্যান্য যদি কোনো মশলা আপনাদের জানা থাকে সেগুলো দিতে পারবেন। এরপর আমি এটা ফ্রিজের মধ্যে মধ্যে এক ঘন্টা বা দুই ঘন্টার মতো রাখছি, বা আপনারা পঁয়তাল্লিশ মিনিট রাখেন, আপনাদের পরিমাণ মতো আপনারা রাখবেন। এরপর আমি শিকের মধ্যে এটা প্রবেশ করলাম। আপনাদের বাসা বাড়িতে যেটা হাতের কাছে আছে সেটা দিয়ে দিবেন। আমি মোটামুটি হাতের কাছে যেটা পাইছি ওই শিক ওই শিকটাই নিয়ে নিছি। তো আপনাদের যার যেটা আছে সেটা নিয়েই আপনারা এটা দিয়ে দিবেন, গেঁথে নেবেন ভালো করে। এরপরে আগুন জ্বালবেন। আমি আগেই আগুনটা জ্বেলে নিয়েছিলাম। তো এটা একদম সম্পূর্ণ কয়লা করে ফেলবেন, হালকা জ্বললে সমস্যা নাই। এরপর আমি এটা পুড়লাম, আগুনটা পোড়ানোর পরে কয়লা হলো। এরপর আমি একটি নেট দিয়ে সুন্দর করে এগুলো বসিয়ে দিলাম। সুন্দর করে বসানোর পরে বাকিটা তো আপনারা দেখবেন কি সুন্দর কালার হচ্ছে। এরপর একটু মাঝে মাঝে তেল দিয়ে দিবেন এটার উপরে। তো আমরা এটা ঘরোয়াভাবে করছি, কতটুকু ভালো হয়েছে জানি না, তবে রান্নাটা খুব জোসি হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা আপনারা দেখবেন, খুব ভালো হয়েছে। পুরো ভিডিওটি দেখেন, এটা ফ্যামিলি নিয়ে করাটা খুব ভালো হয়। মাঝে মাঝে এরকম লেড়ে দিবেন, এরকম এরকম নাড়িয়ে দিবেন মাঝে মাঝে। তারপর তেলটি দিয়ে দিলাম, মাঝে মাঝে তেল দিয়ে দিছি। তো এটা খুব সুন্দর একটি রেসিপি হয়েছে। এরকম মাঝে মাঝে একটু উল্টিয়ে দিবেন, হওয়ার পরে আপনারা একটু উল্টানোর চেষ্টা করবেন। এরপরে আমি এটা নামালাম। দেখুন এটা কালারটা খুব খুব দারুণ একটি কালার হয়েছে। তো এতটা সফট হয়েছে, আপনারা এটা খাওয়ার পরে বুঝতে পারতেন। তো আমি এটা যখন নামাইছি তখন এটা আমার কাছে অসাধারণ একটি রেসিপি হয়েছে। ফ্যামিলি নিয়ে মাঝে মাঝে এই ধরনের করাটা খুবই আনন্দকর, মানে খুব ভালো লাগে। তো আমি সবগুলো শিক থেকে ছাড়িয়ে নিলাম। দেখুন এটা কতটা সফট হয়েছে এবং কালারটি কালারটা এবং খুব জোসি, খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তো দেখুন কীরকম ভালো হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমি আসলে এই ভিডিওটি ফ্যামিলি নিয়ে উদযাপন করার জন্য করেছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই কমেন্টসে গিয়ে জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটি। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।